And it's not a starry sky, my baby.
আসসালামু আলাইকুম গাইজ, Majrur on review পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে। নিয়ে আসলাম নতুন একটা আমাদের ব্র্যান্ড নিউ ভিডিও, যেটার মধ্যে হচ্ছে আমি আজকে আছি আমাদের জাতীয় যে চিড়িয়াখানা, সেই চিড়িয়াখানাটার মধ্যে। এবং এই ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে দেখাবো আমাদের জাতীয় চিড়িয়াখানার মধ্যে যে কুত্তা, বিলাই, হাঁস, মুরগি যা আছে এভরিথিং ফর এভরিথিং আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে এই ভিডিওটার মধ্যে। তো সবাই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, না টেনে দেখতে থাকুন, চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে থাকুন। তো চলেন আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাই।
মেয়েদের জীবনটাই আলসামি। দেখো বাঘ সাধারণ বাঘ, বাঘটা দেখে আপনার
মেয়েদের জীবনটাই আলসামি, হ্যাঁ, সারাদিন অলসের মতন ঘুরে বেড়ায়। তো আজকে হচ্ছে ভিডিওতে সম্পূর্ণ দেখাবো পুরো বাঘ টাগ যা আছে সব। এইদিকে
এই সিংহ, সাবাস সাবাস। এই পঞ্চাশ মনে করে যে পঞ্চাশ টাকা এই মাত্র কেবল উশিল হলো, কি কও, এতক্ষণ শুয়ে।
এইদিকে তো এই হচ্ছে এখানে হচ্ছে আমাদের বাঘ মামা আছে। এখানে দুই রকমের বাঘ আছে, এদের একটারও নাম জানি না, বাঘ আর বাঘিনী দুইটাই এই পাশে। এই যে আইল সেই বাঘিনী আর ওই যে বাঘ, আর ওই পাশে হচ্ছে আমাদের।
এ জীবনটাই আলসামি।
তো এটা হচ্ছে এখানকার লাস্ট, মানে লাস্ট যে বাঘের সেল, সেটা হচ্ছে। এখন আমরা অন্য কোনো ইয়ার দিকে যাব, অন্য কোনো পশু পাখি। তো চলেন যাওয়া যাক। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি অন্য কোনো পশুকে দেখতে। তো আমার সাথে হচ্ছে আমার সাথে আছে হচ্ছে চিড়িয়াখানার ঐতিহ্যবাহী কুত্তা। এই কুত্তাটারে হচ্ছে আমি এখানে দিতে আসছি, রেস্কিউ করছি এটারে। এখন ওরে হচ্ছে আমি এখানে যে বন বিভাগ আছে, বন বিভাগের কাছে জমা রেখে তারপর হচ্ছে আমি এখান থেকে যাবো আর কি। তো ঘুরতে ঘুরতে এখানে আমি দেখতে পেলাম যে হাজারো ছেলের এক্স এখানে বসবাস করে। তো চলেন আপনাদেরকে সেই সব ছেলেদের এক্সদের সাথে দেখা করে নিয়ে আসি। তো চিড়িয়াখানায় এসে হঠাৎ করে আমার এক্সের সাথে দেখা। এই যে এই বেটা মা, এই ইয়া করবো,
পাইতে পারবে।
এটা হচ্ছে এটা হচ্ছে এই এক্স এর মুখ। এই দেখেন, এই যে এই যে এটা হচ্ছে সব ছেলেদের এক্স। হাজারো ছেলের জীবন নষ্ট করে এখানে এসে সে রিল্যাক্স। আজ থেকে বহুদিন আগে আসছিলাম চিড়িয়াখানায়, তো অনেক বছর ধরে আসা হয় নাই। এখানে ঘুরতে এসে একটা জিনিস দেখলাম যে এখানে ডিটেলস বাই ডিটেলস যে দেখাবো সেরকম পরিমাণে অত পরিমাণে পশু নাই যতটা ভাবছিলাম। তো আগে যখন আসছিলাম তখন অনেক পশু ছিল, এখন কিন্তু সেরকম একদমই নেই। প্রতিটা সেলই দেখা যায় পুরো খালি। যেমন এখানে যেটা আছে এটা সম্পূর্ণই খালি, কয়েকটা একটা না দুইটা জানি আছে। তো কেন জানি মনে হইতেছে টাকাটাই লস, যে টাকা দিয়ে এন্ট্রি নিলাম। আর অনেকগুলো সেলে কোনো খাবার নাই। যাক, এটা তারা ভালো বুঝে কখন খাবার দিতে হবে না দিতে হবে, বাট ওরকম পরিমাণে পশু এখানে নাই।
আমি কেন বলছি চিড়িয়াখানার পশু নাই, তার একটাই কারণ হচ্ছে যে এখানে এটা হচ্ছে জলহস্তী সেল এবং এখানে শুধুমাত্র চারটা জলহস্তী এবং চারটা উট পাখি এবং হাতে গোনা কয়েকটা এখানে ময়ূর দিয়ে এই সেলগুলো পরিপূর্ণ করে রাখা হয়েছে। বাট আমার যতটুকু এক্সপেক্ট ছিল যে এখানে পশু পাখি থাকবে তারও অনেক বেশি, বাট এখানে খুবই অল্প ময়ূর এবং সব পশু পাখি খুব অল্প।
ওরা এখানে কি করতেছে?
দেন হচ্ছে আমি আর সিয়াম দৌড়ে চলে গেলাম আরেকটা পশু দেখার জন্য, যেটা আমার one of the most favourite. তো দৌড়াতে দৌড়াতে সিঁড়ি বেয়ে আমি সেই মানে পশুটার দিকে চলে আসছি, যেই পশুটার নাম হচ্ছে the monkey. হ্যাঁ, আমি এখন আসছি বানর দেখতে।
ও মানুষের মতোই। আর চেহারাটা আমার একটা বন্ধুর লগে মিলে, বুঝছেন বন্ধুরা, দেখবেন মেলায় হারিয়ে যাওয়া ভাই, এক ভাই বড় ভাই ছোট ভাইকে খাবার দিচ্ছে, দে দে তার ছোট ভাইরা খাওন দে, দে দে, এই নে, এই খা, খালে ঠুসলে বেটা, ওর ঠুসলে, এই তুইও খা। এই যে একটা একটা ছোট ভাই খাবে, একটা বড় ভাই খাবে। ই ভয় পায়, এমনি ভয় পায়, শালা চাচ্ছে, পাগল চাচ্ছে। এই যে এই যে এই যে বেটা, এই যে এদিকে পোজ দে, এদিকে আয়। তো আজকে অনেক সময় কইরা শুধুমাত্র একটা আপনাদেরকে দেখাবো, এই জন্য ভিডিও করার জন্য চলে আসলাম। তো আমি আর হোয়াইট শপের আরেকজন সবাই মিলেই প্ল্যান করছিলাম, বাট সময়ের অভাবে কার কেউ আসতে পারে নাই, তো হচ্ছে আমি আসছি। তো এই ছিল আজকের এই পুরো চিড়িয়াখানার যেই রিভিউ, এটা ভিডিও হয়তো টোটাল সব কিছু দেখাইতে পারিনি, কারণ অনেক সেলে অনেক কিছু নাই যা আপনাদেরকে দেখাবো। ভাবছিলাম হয়তো অনেক পশু পাখি থাকবো, প্রতিটা পশু পাখি আপনাদেরকে ভালো মতন ঘুরে ঘুরে এটা বিস্তারিত দিব, কিন্তু এখানে আমার কোনো পশু পাখি দেখানোর মতো নাই। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে যতটুকু দেখাইছি ততটুকু ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।